হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে ব্রয়লার মুরগিকে বিকালবেলায় খাবার দিয়ে দিলাম। তো ফিড দেওয়ার পরে আসলে মুরগিগুলা পাগলের মতো শুরু করে দিছে। তো খাবার দিয়ে একটু লেট হইলেই কিন্তু মুরগিগুলো একদম খাওয়ার ফিড খাওয়ার জন্য কিন্তু অস্থির হয়ে যায়। ততক্ষণ কিন্তু একদম পাগলের মতো খাইছে বলা চলে। তো একটার উপর আরেকটা উঠে যায় এমন অবস্থা। তো এখন খায়, ফিড খাওয়ার পরে কিন্তু একটু শান্ত, তো তারপরেও খাইতেছে এখনও। তো আমি হচ্ছে প্যারাগন কোম্পানির ফিড খাওয়াই, তো ফিডটা খুবই ভালো। তো প্যারাগন কোম্পানির বাচ্চা প্লাস প্যারাগন কোম্পানির ফিড, তো একই সাথে দুইটা কন্টিনিউ করতেছি। তো মাশাআল্লাহ খুবই ভালো রেজাল্ট পাইতেছি। তো আজকে হচ্ছে পনেরো দিন বয়স, তো আজকে ওজন দিছিলাম, তো কিছু বাচ্চা ছয়শো গ্রাম প্লাসও হয়েছিল। তো সাড়ে পাঁচশো প্লাস গড় আছে সাড়ে পাঁচশো করে। তো মাশাআল্লাহ বাচ্চাগুলো খুবই ভালো আছে, সুস্থ আছে এবং ওজনটাও খুবই ভালো আছে। তো অবশ্যই আপনারা যখন মুরগিগুলোকে খাবার দিবেন তো মুরগিগুলোকে অবশ্যই তাড়াই দিবেন। তো অনেক মুরগিগুলো আছে শুয়ে থাকে, তো সবগুলা তাড়াই দিলে যাতে সবগুলাই খাবার খাইতে পারে, এজন্য অবশ্যই মুরগিগুলোকে তাড়াই দিতে হবে। তাড়াই দিলে সব মুরগিগুলোর ওজনই প্রায় সেম থাকে, তো ক্যাট থাকে না। তো অনেকেই মাঝে মধ্যে বলে, ভাই আমার খামারে অনেক মুরগি ক্যাট হয়ে গেছে, তো ছোট হয়ে আছে, বড় হয় না। তো এটা সমাধান কিন্তু একটাই, তো বাচ্চাগুলাকে অবশ্যই তাড়াই দিতে হবে খাবার খাবার দেওয়ার পরে। তো অনেকেই আছেন খাবার দেন কিন্তু বাচ্চাগুলা তাড়ান না, তো না তাড়াইলে কিন্তু মুরগিগুলা উঠে খাবে না। তো সেক্ষেত্রে কিন্তু না খেলে কিন্তু ওজন কমে যাবে এবং দেখা যাবে অনেক মুরগি কিন্তু ফার্মে ক্যাট হয়ে গেছে, অর্থাৎ ছোট হয়ে যায়। তো সেদিকে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। তো এই জিনিসটা আপনারা যদি একটু সতর্ক থাকেন এই বিষয়ে, তাহলে কিন্তু আর মুরগিগুলা ছোট থাকবে না, তো সবগুলার সাইজ কিন্তু সমান হয়ে যাবে। তো ভিডিওটি আর বেশি বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।